ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিট্টং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজ আমরা ভগবান শ্রীরামকৃষ্ণের দৃষ্টিতে ঈশ্বর কোটি পূর্ণচন্দ্র ঘোষের কথা স্মরণ মনন করব। আমাদের গৃহস্থ মানুষরা যখন জীবনে চলার পথে আঘাত পাই, শোক আসে, আমাদের যখন ক্লান্তি আসে, শ্রান্তি আসে, যখন আমরা দিশেহারা হয়ে যাই, সংসারের মহা আবর্তে যখন আমরা বারবার ঘূর্ণাবর্তের মতন ঘুরপাক খেতে থাকি, তখন মনে হয় কে আমাদের পথ দেখাবে, কে আমাদের বলে দেবে। ঠাকুরের সামনে গিয়ে বসি, মায়ের সামনে বসি, স্বামীজির সামনে গিয়ে বসি, কিন্তু কোনো উত্তর তো সবসময় পাই না। তখন আমাদের আরও মনে তীব্র ব্যাকুলতা আসে যে জীবনের এই বাকি পথ আমরা চলব কী করে। ঠাকুর তো কথা বলেন না, মা তো নির্দেশ দেন না, স্বামীজি তো রক্ষা করেন না। যদিও এটা আমাদের মনের ভাব, কিন্তু তারা অলক্ষ্যে হাসেন, কারণ তারা অবশ্যই রক্ষা করেন, নির্দেশ দেন এবং শক্তি সঞ্চার করেন। তারা হয়তো সত্যি সত্যি সেই ছবির মধ্যে থেকে বেরিয়ে শঙ্খচক্র গদাপদ্মধারী হয়ে দেখা দেন না, কিন্তু অলক্ষ্যে থেকে মানুষেরই মাধ্যমে তারা আমাদের এগিয়ে নিয়ে যান। কখনো কখনো তারা আদর্শের কথা আমাদের স্মরণ করিয়ে দেন তাদের কৃপাপ্রাপ্ত ভক্তদের জীবন কাহিনীর মধ্যে দিয়ে। ভগবান শ্রী রামকৃষ্ণের বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত ছিলেন এই purna Chandra Ghosh. মনে তার খুবই অশান্তি। একদিন ঠিক করলেন আত্মহত্যা করবেন। স্নান সেরে এসেছেন, ভাবছেন একটু কথামৃত পড়া যাক। যে পৃষ্ঠাটি প্রথম পড়বেন তাতে ঠাকুরের যা কথা লেখা থাকবে সেটা অন্তরে নিয়েই ধরাধাম ছাড়বেন। কথামৃত খুলেই পেলেন সেই পৃষ্ঠাটি যেখানে আছে ঠাকুর পূর্ণর জন্য চিন্তা করিতেছেন। পড়া মাত্রই সব চিন্তা ওলট পালট হয়ে গেল তার। তার মনে হলো ঠাকুরই ভাবছেন তার জন্য। আত্মহত্যার সংকল্প ত্যাগ করলেন।
পূর্ণচন্দ্র ঘোষের পূর্ণ আবির্ভাব সম্পর্কে তাই বলা হয়েছে যে অবতার যুগধর্ম প্রবর্তনের জন্য যখন ধরাধামে আগমন করেন, তখন দুই শ্রেণীর নিত্য সিদ্ধ ভক্ত তাহার অনুগমন করেন। একদল তাহার যুগধর্ম প্রচারে ব্রতী হন, অপরেরা শুধু লীলা আস্বাদন করেন বা লীলা বিলাসের সহায় হন। বাউলের দলের ন্যায় আপন মনে নাচিয়া গাহিয়া চলিয়া যান। পূর্ণ কি এই দ্বিতীয় শ্রেণীরই অন্তর্গত? কারণ পরাধীন দেশের রাজধানীতে নেমেছিল মানুষের ঢল আঠেরোশো সাতানব্বই সালের ফেব্রুয়ারি মাসে বিশ্ববিজয়ী বিবেকানন্দের কলকাতায় প্রথম পদার্পণ। শিয়ালদা স্টেশন থেকে রিপন কলেজ পর্যন্ত রাস্তা বর্ণাঢ্য পতাকা, ফুল, লতায় পাতায় সুসজ্জিত ছিল। নানাবিধ বাদ্য এবং সঙ্গীত মুখর শোভাযাত্রাটি স্বামীজিকে নিয়ে যখন একটা তরঙ্গোচ্ছল নদীর মতন আনন্দে এগিয়ে যাচ্ছিল, তখন কর্নওয়ালিস স্ট্রিটে এসে একটি গৃহের সম্মুখে হঠাৎ স্বামীজি তার গাড়ি থামিয়ে গৃহস্বামীকে ডেকে পাঠালেন। সাত সকালেই তিনি স্টেশনে অগণিত সাধারণ মানুষের ভিড়ের মধ্যে থেকে স্বামীজিকে দূর থেকে দর্শন করে সবেমাত্র বাড়ি ফিরেছেন। অফিসে যাওয়ার আগে তিনি স্নানরত, কিন্তু স্বামীজির তাৎক্ষণিক আহ্বানে সাড়া দিয়ে সেই ভেজা বস্ত্রেই তিনি সর্বজন সমক্ষে স্বামীজির সাথে পুনর্মিলিত হয়েছিলেন। যিনি এই অবস্থায় এসেছিলেন স্বামীজির কাছে, তিনি আর কেউ নন, পূর্ণচন্দ্র ঘোষ। ভগবান শ্রীরামকৃষ্ণের দৃষ্টিতে ঈশ্বর কোটি। মেট্রোপলিটন স্কুলে পড়াকালীন তিনি কথামৃতকার মাস্টারমশাইয়ের সঙ্গে ঠাকুরের কাছে আসেন। উদ্দেশ্য ছিল চৈতন্যদেবের মতন একজনকে চাক্ষুষ দেখা। ঠাকুরকে প্রথম দেখেই মাত্র তেরো বছরের বালক পূর্ণচন্দ্র ঘোষ পূর্ণ মুগ্ধ হয়েছিল। পরে তিনি বলেছিলেন, ঠিক শ্রীচৈতন্য মহাপ্রভুর মতন একজন মহাপুরুষ, সঙ্গে সঙ্গে মনে হইয়াছিল ইনি সাক্ষাৎ ভগবান। শ্রীরামকৃষ্ণের দিব্য ভাব এবং অপার্থিব প্রেমে তার হৃদয় পূর্ণ হয়েছিল এবং ঠাকুরের স্নেহ করুণা মাখা কামনাশূন্য ভালোবাসার যে পরিচয় তিনি পেয়েছিলেন, তাতে উপলব্ধি করেছিলেন যে এমন সৌম্য প্রেমময় পুরুষ তিনি আগে দেখেননি। তাই অপার্থিব আনন্দে তার দু চোখ দিয়ে প্রেমাশ্রু ঝরে পড়েছিল। বালক বয়সেই ঠাকুরের কাছে এসেছিলেন। সম্ভবত সেই সালটি আঠারোশো পঁচাশি সালের ফেব্রুয়ারি মার্চের কথা।
এবং পূর্ণচন্দ্রের জন্ম হয়েছিল আঠারোশো একাত্তর বা বাহাত্তরের প্রারম্ভেই ধরা যেতে পারে। এবং পূর্ণের আগমন বিষয়ে ঠাকুর বলেছিলেন যে এখানে আসিয়া ধর্মলাভ করিবে বলিয়া যাহাদের বহু পূর্বে দেখিয়াছিলাম, পূর্ণের আগমনে সেই থাকের ভক্ত সকলের আগমন পূর্ণ হইল। অর্থাৎ পূর্ণচন্দ্রের আগমন কেবলমাত্র নিছক এক বালক ভক্তের আগমন নয়, তার মধ্যে ছিল ঠাকুরের কথায় পূর্ণের আগমনে আগমন পূর্ণ হইল। অর্থাৎ দুটি ভাবনা, এক পূর্ণচন্দ্র ঘোষের আগমন, আর দ্বিতীয় আগমনটাই তার পূর্ণ হল। ভগবান ও ভক্তের এই ভাগবত লীলা যেন এক অপূর্ব। ঠাকুর জানতেন যে এই purna Chandra ghosh সাক্ষাৎ নারায়ণের অংশে জাত, তাই তাকে দেখার জন্য ব্যাকুল হয়েছিলেন। আর দক্ষিণেশ্বরের গোড়ারায়কে দেখার জন্য পূর্ণচন্দ্রের মন ছটফট করত। বাড়ির লোকের এ বিষয়ে মত ছিল না, কঠোর অনুশাসন ছিল, কিন্তু পূর্ণ গোপনে এসে ঠাকুরের সঙ্গে দেখা করতেন। একদিন রাত্রে তিনি একা পড়াশোনা করছিলেন। এমন সময় দেখেন মাস্টারমশাই দাঁড়িয়ে আছেন। তিনি বাইরে এলে মাস্টারমশাই বললেন, ঠাকুর শ্যামপুকুরের রাস্তার মোড়ে তোমার জন্য প্রতীক্ষা করিতেছেন, সঙ্গে এসো। পূর্ণ ব্যাকুল হয়ে সেখানে যেতেই ঠাকুর তাকে দেখে আনন্দে বিহ্বল হলেন এবং শুধু তাই নয়, আলিঙ্গন করে পরম স্নেহমাখা স্বরে বললেন, তোর জন্য সন্দেশ এনেছি, তুই খা। এই কথা শুনে ও ঠাকুরের অলৌকিক ভালোবাসা পেয়ে পূর্ণর বুক চোখের জলে ভেসে গেল। পূর্ণচন্দ্র কখনো কখনো একা মাস্টারমশাইয়ের সঙ্গে দক্ষিণেশ্বরে যেতেন। এই সময়ের কথা প্রসঙ্গে পূর্ণচন্দ্র বলেছিলেন, ঠাকুরকে দেখবার জন্য যেন প্রাণ হাঁপিয়ে উঠত। হঠাৎ এমন আকর্ষণ বোধ করতাম যে সে সময় বাড়ির শাসন বা বকুনি কিছুই মনে হতো না, কেবল কখন তার কাছে যাব এইরকম একটা প্রবল ঝোঁক হতো। ঠাকুরের কি অহেতুকী কৃপা, ভক্ত এবং ভগবানের অদ্ভুত আকর্ষণ। ঠাকুর ওই যে বলছেন, ভগবান লাভ তোমরা প্যাম প্যাম করো, চৈতন্যদেবের প্রেম হয়েছিল, প্রেম হয়েছিল। অর্থাৎ ভগবানের জন্য যদি প্রেম হয় তাহলে প্রাণটা আঁটু মাটু করবে। আমরা প্রিয়জনকে দেখতে না পেলে, তার সাথে কথা না বললে, তাকে একটু ছবিতে স্পর্শ করতে পারলে যেমন, না পারলে যেমন আমাদের মনে ছটফট করে, ভক্ত যখন ভগবানের জন্য এটি করবে তখন বোঝা যাবে যে ভক্তের সেই আকুতিটি ভগবানের দিকে যেন একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আর ভগবান যখন, ভক্ত যখন এগিয়ে যান তখন ভগবানও এগিয়ে আসেন। ঠাকুর বলছেন, তোমরা যদি এক পা এগো, আমরা দশ পা এগিয়ে যাব। ভগবান এই জন্যে দশ পা এগোন না, আমরা এক পাটা এগোতে পারি না।
একবার জনৈক ব্যক্তির কাছে গিরিশচন্দ্র ঘোষ বলেছিলেন, ঠাকুরকে কে চিনতে পারে? আমার গুরু ভাইরা কে কে কি তাকে বুঝেছে? তবে তার প্রেম ও মাধুর্যের এক বিন্দু আস্বাদন করে প্রাণে প্রাণে উপলব্ধি করেছে যে এই অনাবিল অপার্থিব প্রেম এই সংসারে নেই, বাপ মার ভেতরেও নেই। এই কথা শুনেই পূর্ণর চোখ মুখ লাল হয়ে যায়, অশ্রুপূর্ণ হয়ে যায়। তিনি ভাবাবেগে বলেন, ঠিক কথা, গিরিশবাবু ঠিকই বলেছেন, কে তাকে চিনতে পারে? তার নিষ্কাম অহেতুকী ভালোবাসার কেই হত্যা করতে পারে? আমি বালক, কি জানতাম, কি বুঝতাম? শুধু তার অলৌকিক প্রেম দেখেই বোধ হলো যে তিনি সাক্ষাৎ ভগবান, নইলে এত অহেতুকী প্রেম কে দিতে পারে? সেই জন্য সব কিছু পালিয়েও পূর্ণচন্দ্র ঠাকুরের কাছে আসতেন। পুথিকার অক্ষয় কুমার সেন সেই জন্য লিখছেন, কে জানে এ কেমন ছেলে যাকে কিছুদিন না দেখলে ঠাকুরেরও অন্তর বিকল হয়ে যেত। এবং ঠাকুর বলতেন কারণ জানা নেই, তবে এত জানা সত্ত্বেও এত জানাশোনা সত্ত্বেও কলকাতায় এলে একাই বালক ভক্ত ছাড়া আর কারোর কথা তার মনে পড়ে না। এমনই একবার ঠাকুর কলকাতার ভক্তগৃহে এসেছেন। জনৈক শিষ্যকে পাঠালেন পূর্ণকে ডেকে নিয়ে আসতে। পূর্ণর বাড়ি গিয়ে শিষ্যটি দারোয়ানের কাছে শুনল যে সে সময় সেটা সম্ভবপর নয়, কেননা বালক তখন ঘুমোচ্ছে। অগত্যা সে পূর্ণকে ছাড়াই ফিরলেন। ঠাকুর পুনরায় পূর্ণকে তার কাছে নিয়ে আসার জন্য সর্বকার্যে পারঙ্গম শশীভূষণকে পাঠালেন। যুবক শশী ঠাকুরের আদেশ পালন করার জন্য পূর্ণদের বাড়িতে গিয়ে দারোয়ানকে ঠেলে পাশ কাটিয়ে নিজেই সরাসরি দোতলার বড় ঘরে প্রবেশ করলেন। সেখানে পূর্ণচন্দ্র তার ভাইদের সঙ্গে ঘুমোচ্ছেন। এই দেখে তিনি হেঁট হয়ে হালকা চিমটি কাটতেই পূর্ণচন্দ্রের ঘুম ভাঙল। ফিসফিসিয়ে শশীভূষণ তার আসার কারণটি জানালেন। পূর্ণ সঙ্গে সঙ্গে তাঁর সাথে চুপি চুপি বাইরে বেরিয়ে দারোয়ানকে বানানো কথা বলে এক দৌড়ে ঠাকুরের কাছে এসে পৌঁছলেন। অন্য অনেক সময় পূর্ণের সাথে সাক্ষাৎ লাভের আগ্রহে ঠাকুর চোখের জলও ফেলেছেন। তাই দেখে শরৎ মহারাজ প্রমুখরা অবাক হয়ে গেছেন যে ঠাকুর তাঁর নরেন্দ্রের প্রতিও ততোধিক ব্যাকুলতা এবং প্রাণের টান আগেই জানিয়েছিলেন। অর্থাৎ ভেবে দেখুন, পূর্ণচন্দ্র ঘোষ কোথায় অবস্থান করছেন। যে ঠাকুর নরেন্দ্রনাথের জন্য কেঁদেছেন, সেই ঠাকুর এই গৃহস্থ পূর্ণচন্দ্র ঘোষের জন্য কেঁদেছেন। সেজন্য পূর্ণ যেন প্রথম থেকেই ছিলেন পূর্ণতা প্রাপ্ত, ভরা, নিটোল, ভাবে ভক্তিতে পরিপূর্ণ। পূর্ণ পূর্ণ হয়েই এসেছিলেন, এই কথা বললে অতিশয়োক্তি হয় না। এবং পুথিকার যে নজন ভক্তের বিবরণ দিয়েছেন তার মধ্যে ছোট নরেন অর্থাৎ নরেন্দ্রনাথ মিত্রকে বাদ দিলে মার্চ আঠারোশো পঁচাশির পূর্বে পূর্ণের আগমনের প্রাক পর্বেই ঠাকুরের সান্নিধ্যে তিনি এসেছিলেন। পনেরোই জুলাই আঠারোশো পঁচাশি ঠাকুর দক্ষিণেশ্বরের ছোট ঘরে বসে আছেন। মাস্টার বলরাম সহ আরও দু একজন ভক্ত উপস্থিত। ঠাকুর বলছেন, তোমাদের অতি গুহ্য কথা বলছি, কেন পূর্ণ নরেন্দ্র এদের সব এত ভালোবাসি? কেন এই ভালোবাসা কেন ঠাকুরেরও পূর্ণচন্দ্রের প্রতি? বলছেন, জগন্নাথের সঙ্গে মধুরভাবে আলিঙ্গন করতে গিয়ে হাত ভেঙে গেল। জানিয়ে দিলে তুমি শরীর ধারণ করেছ, এখন নররূপের সঙ্গে সখ্য বাৎসল্য এইসব ভাব লয়ে থাকো। রামলালার ওপর যা যা ভাব হতো তাই পূর্ণাদিকে দেখে হচ্ছে। অর্থাৎ কথামৃতের বিবরণ অনুযায়ী এই যে বাৎসল্য ভাবের দ্যোতনা, সেটি যেন বোঝা যায়। এবং ঠাকুরের অপর এক অলৌকিক দর্শনে পূর্ণের সাথে তার সখ্যভাবের পরিচয়টিও পাওয়া যায়। কেন বলছেন সেই জন্য যে এই ছোকরা ভক্ত পূর্ণের মুখমণ্ডল যেন ঠাকুরের কাছে উদ্ভাসিত হতো। আর লীলা প্রসঙ্গ অনুসারে ঘটনাচক্রে পূর্ণচন্দ্রকে বিবাহ করে সংসারে সাধারণ সংসার যাত্রাও করতে হয়েছিল। কিন্তু অর্থাৎ পূর্ণচন্দ্র গৃহস্থ, কিন্তু তার মধ্যে ছিল তার ঈশ্বর নির্ভরতা, সাধন প্রিয়তা, বিশ্বাস, নিরভিমানতা। অর্থাৎ গৃহস্থ জীবনেও বিশ্বাস, নির্ভরতা, সাধনা এবং ত্যাগের জ্বলন্ত আদর্শই পূর্ণচন্দ্রের জীবনে মূর্ত। সেই জন্যই ঠাকুর যে ছজনকে ঈশ্বর কোটি বলে জেনেছিলেন তাদের মধ্যে পূর্ণই একমাত্র পুরো সংসারী। বলছেন, through Purna's life Shri Ramakrishna demonstrated the synthesis of an ideal yogi and an ideal householder. অর্থাৎ একজন যোগী এবং একজন গৃহস্থের সমন্বয় যে জীবন, সেটি হচ্ছে পূর্ণচন্দ্রের জীবন। রাজা মহারাজ নিজে বলছেন, পূর্ণ যখন কথা বলবে তোমরা চুপ করে শুনবে। এমনকি গিরিশবাবু পর্যন্ত একবার রোগশয্যায় এই পূর্ণচন্দ্রকে পাশে পেয়ে বলেছিলেন, ভাই আশীর্বাদ করো যেন প্রতি মুহূর্তে ঠাকুরকে স্মরণ করতে পারি। ভারত সরকারের অর্থ বিভাগে চাকরিরত সিমলা এবং দিল্লি যাওয়ার পূর্বে কলকাতায় অবস্থানকালে তিনি উনিশশো সাত সালে বিবেকানন্দ সমিতির সম্পাদক হয়েছিলেন এবং মাদাম কালভের সাথেও তাঁর সৌজন্য সাক্ষাৎকার হয়। গৃহস্থ জীবনের সমস্ত কর্তব্য তিনি পালন পালন করেছিলেন purna Chandra Ghosh, কিন্তু তার দিনযাপন ছিল ঈশ্বর কেন্দ্রিক।
কুমুদ বন্ধু সেন বলছেন, কি সকালে কিংবা সন্ধ্যাবেলায় ঘন্টার পর ঘন্টা একটানা তিনি ঠাকুরের প্রসঙ্গ নিয়েই থাকতেন। This is the secret of Purnachandra's life. আমরা গৃহস্থ মানুষ ঠাকুরের কথা অল্প নিয়ে থাকি আর বাকিটা সংসার নিয়েই মেতে থাকি। আমরা সারা জীবন বহির্জগতের বিষয় নিয়ে থাকি আর ভাবি ঠাকুরের জন্য এইটুকু করলেই তো হবে। কিন্তু এই যে বলছেন যিনি প্রত্যক্ষদর্শী কুমুদ বন্ধু সেন, যে কেন এই গৃহস্থ জীবন এবং নিয়ে আইডিয়াল যোগী এবং হাউস হোল্ডারের সিনথেসিস ঠাকুর ডেমনস্ট্রেট করলেন পূর্ণচন্দ্র ঘোষের জীবন দিয়ে। বলছেন কারণ কি সকালে কি সন্ধ্যাবেলায় ঘন্টার পর ঘন্টা একটানা তিনি শ্রী শ্রী ঠাকুরের প্রসঙ্গ নিয়েই থাকতেন। আবার অনেক সময় তিনি গম্ভীরভাবে শ্রোতার মতন থেকে মাঝে মধ্যে দু একটি কথায় প্রসঙ্গের মাধুর্য বৃদ্ধি করতেন। কলকাতায় অবস্থানকালে পূর্ণবাবু প্রতি রোববার বেলুড় মঠে যেতেন। সেখানে প্রায়শই একাকী বসে থাকতেন হাসি মুখে, মাঝে মাঝে কারোর সঙ্গে দু একটা বাক্যালাপ করতেন, তাও সেটা ভাষা ভাষা। লক্ষ্য করলে দেখা যেত যে এক অন্তর্মুখ ভাব, অন্তর্মুখিতা ছিল তার প্রথম থেকে। মাস্টারমশাই অনেক যুবক ছাত্র ভক্তকে এই পূর্ণচন্দ্রের কাছে পাঠিয়েছিলেন এবং পূর্ণবাবু তাদের সাথে আলাপ পরিচয় করতে ভালোই বাসতেন। সেই সমস্ত যুবকরা পরে সংসার ত্যাগ করে মঠে সন্ন্যাসী হওয়ার জন্য দৃঢ়চিত্ত হতো। ওই যে রাজা মহারাজ বলছেন যে পূর্ণ যখন কথা বলবে তোমরা চুপ করে শুনবে। অর্থাৎ পূর্ণের জীবনে রয়েছে আদর্শ গৃহীর মাঝে আদর্শ যোগীর লক্ষণ। গৃহে থেকেও তিনি ছিলেন বিবাগী, গৃহস্থ ধর্ম পালন করেও তিনি ছিলেন অত্যাশ্রমী। এবং দিল্লি বা সিমলার দূরস্থ প্রবাস তাকে রামকৃষ্ণ ভাবধারার মূল স্রোত থেকে কখনো বিচ্ছিন্ন করতে পারেনি। স্বামী তুরিয়ানন্দজি কাশ্মীর দর্শনকালে সিমলাতে তার আতিথেয়তা গ্রহণ করেছিলেন। আবার কলকাতার আবাসে বাড়িতে পূর্ণচন্দ্র একবার রাজা মহারাজ সহ বহু সন্ন্যাসী এবং গৃহী ভক্তকে নিয়ে মিলনোৎসব করেছিলেন। বেশ কিছু গিরি গুরু ভাইকে তিনি আর্থিক সহায়তা করতেন। এবং স্বামীজি যখন আমেরিকা থেকে প্রথম কলকাতায় আসেন তখন purna Chandra ghosh তাকে দেখার জন্য স্টেশনে চলে যান এবং স্বামীজি পরে বাড়ির সামনে এসে ডাকলে, যে ঘটনা আমরা স্মরণ করলাম, তিনি এসেছিলেন। একবার স্বামীজির প্রসঙ্গ উত্থাপন করে পূর্ণচন্দ্র বলেছিলেন, স্বামীজিকে প্রণাম করে যেই তার পায়ে হাত দিয়েছি অমনি একটা বৈদ্যুতিক স্পর্শের মতন শখ অনুভব করলাম। আবার রাজা মহারাজ বৃন্দাবন থেকে ফিরে এলে তাকে স্পর্শ করেও ঠিক এরকম একটা বৈদ্যুতিক স্পর্শ অনুভব করেছিলাম। ভেতরে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়ে যখন শক্তি কেন্দ্রীভূত হয় তখন ঐরূপ শক্তির স্ফুরণ হয়।
শ্রী শ্রী মায়ের দীক্ষিত সন্তান ছিলেন পূর্ণচন্দ্রের ছোট ভাই কান্তিবাবু। তিনি একটি চিঠিতে লিখেছিলেন, আমার মন্ত্র দীক্ষার দিন দীক্ষার পরে মা ঠাকুরন বললেন, পূর্ণকে একদিন মালা পরিয়ে বসিয়ে খাইয়েছিলুম, দেখে ঠাকুর তুমি ধন্য হয়েছ, ওর নারায়ণের অংশে জন্ম বলে কাঁদতে লাগলেন। আধ্যাত্মিকভাবে পূর্ণচন্দ্র কত পূর্ণ ছিলেন। ঠাকুর বলেছিলেন, পূর্ণ অল্প বয়সে দেহত্যাগ করবে, তা না হলে সন্ন্যাস নিয়ে সংসার ত্যাগ করবে। ওকে যদি সংসারে আবদ্ধ করা হয় ওর বেশি দিন দেহ থাকবে না। পূর্ণর জীবনে এই কথা অভ্যর্থ হয়ে দেখা দেয়। ঈশ্বরের করুণা লাভ করার পরেও সংসারের চিরাচরিত কারণে ভক্তকে বিভ্রান্ত করলে যে বিষম পরিণতি হয়, পূর্ণের জীবন তার দৃষ্টান্ত। মৃত্যুর কয়েক বছর আগে তিনি ক্রমাগত নানান রোগে ভুগছিলেন। শেষ এক বছর ক্রমাগত জ্বর হতে থাকে। ডাক্তাররা কেউ রোগ নির্ণয় করতে পারেনি। রোগে ভুগে তিনি ধীরে ধীরে শীর্ণকায় হতে থাকেন, কিন্তু তার অন্তর এক অদ্ভুত তৃপ্তিতে প্রফুল্ল থাকত। তার হৃদয়, মন, প্রাণ সর্বস্ব রামকৃষ্ণময় হয়ে গিয়েছিল। এই অবস্থায় জনৈক ব্যক্তি একদিন তাকে জিজ্ঞাসা করেছিলেন, ঠাকুর যদি এখন থাকতেন তাহলে আপনার এই অবস্থায় তিনি কি করতেন? এই কথা শুনে purna Chandra Ghosh উত্তেজিত কণ্ঠে বলেছিলেন, তিনি গেছেন কোথায়? কাল রাত্রে প্রস্রাব করতে বারান্দায় কোনো রকমে দেয়াল ধরে ধরে গেছিলাম, কিন্তু ফেরার সময় উঠে দাঁড়াতেই মাথাটা ঘুরে গেল, আর একটু হলেই পড়ে যেতাম। ঠিক সেই সময় ঠাকুর এসে আমায় ধরে এনে বিছানায় শুইয়ে দিয়ে গেলেন। এই রোগক্লিষ্ট অবস্থায় তিনি একবার তার চিন্তান্বিতা স্ত্রীকে বলেছিলেন, আমরা কি সংসারের অন্য লোকের ন্যায়? আমরা যে সর্বতোভাবে ঠাকুরের, আমাদের জন্মিবার পূর্বে যিনি তোমাদের আহার দিয়ে রক্ষা করেছেন, আমার মৃত্যু হলে তিনিই তোমাদের রক্ষা করবেন, দেখবেন। মৃত্যুশয্যাতেও শ্রীরামকৃষ্ণের সঙ্গে এরম একাত্ম হয়ে থাকতে যে পারা যায়, তার প্রমাণ ছিলেন এই purna Chandra Ghosh. ভক্তরূপী নারায়ণ সর্বতোভাবে সঁপে দিয়েছিলেন নিজেকে শ্রীরামকৃষ্ণ চরণে। রবীন্দ্রনাথের কবিতায় রয়েছে না, তোমার আশ্বাস বাণী শুনিতে পেয়েছি প্রভু, মিছে ভয় মিছে শোক আর করিব না কভু, হৃদয়ের ব্যথা কব অমৃত যাচিয়া লব, তোমার অভয় কোলে পেয়েছি পেয়েছি ঠাঁই। জীবনের শেষেও শ্রীরামকৃষ্ণের অভয় বাণী Purnachandra Ghosh সর্বদা শুনতে পেয়েছিলেন। উনিশশো তেরো সালে চল্লিশ অর্ধ অর্থাৎ চল্লিশ বছরের জাস্ট অল্প বয়সে পূর্ণচন্দ্র ঘোষ স্থূলভাবে অক্রপট অপ্রকট হয়ে অবতার লীলায় এক ভাব ভাববিহ্বল ব্যতিক্রমী চরিত্রের দৃষ্টান্ত হয়ে রইলেন। এবং স্বামীজি প্রবর্তিত ব্রহ্মবাদিন পত্রিকাতেও তিনি মূল্যবান কিছু প্রবন্ধ রচনা করেছিলেন। শ্রীরামকৃষ্ণকে একবার পত্রে নিজের অনুভূতি এবং রাত্রে আনন্দে ঘুম না হওয়ার কথা লিখে পাঠালে ঠাকুর তার এই অবস্থা স্থায়ী হবে বলে জানিয়েছিলেন। আর চিঠিখানা হাতে মুড়ে টিপে বলেছিলেন, অন্যের চিঠি ছুঁতে পারি না, কিন্তু এর বেশ ভালো চিঠি। তাই ঠাকুর বলেছিলেন যে পূর্ণের যে অবস্থা, এতে হয় শীঘ্র দেহনাশ হবে, ঈশ্বর লাভ হলো, আর কেন বা কিছুদিনের মধ্যে তেড়ে ফুঁড়ে বেরোবে। ওই যে শুদ্ধানন্দজি বলছেন, পরে শোনা যায় তার কথায় যে কথামৃত পাঠে তিনি যখন প্রাণ বিসর্জন দিতে চাইছেন সংসারে অশান্তির কারণে, তখন দেখলেন কথামৃতের পাতা খুলতেই ঠাকুর পূর্ণর জন্য চিন্তা করছেন। সেই জন্য এই পূর্ণচন্দ্র ঘোষ সম্পর্কে যখন পঁয়ত্রিশ ছত্রিশ বয়সে একবার কঠিন রোগে তার জীবন সংশয়ে উপস্থিত, তখন বাবুরাম মহারাজ তাঁর শয্যা পাশে বসে এক দিব্যভাবে আবিষ্ট হন এবং তার রোগের গতি পরিবর্তিত হন হয়, তিনি শীঘ্র সুস্থ হয়ে যান। পরে বাবুরাম মহারাজ বলেছিলেন, ছেলে মেয়েরা খুব কম বয়সী বলে ঠাকুর ওর পরমায়ু বাড়িয়ে দিয়েছিলেন। অর্থাৎ ঠাকুর যে মিরাকল করতে পারেন, দেখুন অসুস্থ মানুষকেও পরমায়ু বাড়িয়ে দিচ্ছেন, আবার কখন তার শরীর যাবে সেটা নির্ধারণ করে দিচ্ছেন। অসুস্থ অবস্থায় তিনি যখন বাথরুম করতে যাচ্ছেন, পড়ে যাবেন, তখন ঠাকুর তাকে ধরে এনে বিছানায় শুইয়েও পর্যন্ত দিচ্ছেন। ওই জন্যে ঠাকুর যদি থাকতেন, এই সংশয়টা আছে বলেই আমরা ঠাকুরকে পাই না। কিন্তু পূর্ণচন্দ্র ঘোষ এই কথার উত্তরে বিস্ফারিত নেত্রে বলেছিলেন, তিনি গেছেন কোথায়? অর্থাৎ শ্রীরামকৃষ্ণে তিনি নিত্যস্থিত ছিলেন। সেই জন্য ওই মরজগতের মতন তিনি সাধারণভাবে বাঁচেননি, তার অতীত বিচরণশীল হতে পেরেছিলেন। বহু বছর পূর্বে এক সহচর বন্ধুর সঙ্গে পথ চলাকালে তাকে অন্যমনস্ক দেহ বোধাতীত দেখায়। বন্ধুটি উক্ত বিষয়ে জিজ্ঞাসা করলে পূর্ণচন্দ্র নিজের কণ্ঠদেশ স্পর্শ করে জানিয়েছিলেন, এর ঊর্ধ্বে তার চেতনা থাকলেও গলার নিচে তার কোনো বোধ নেই। অর্থাৎ এমন অবস্থা প্রাপ্ত হয়েছিলেন। অর্থাৎ চেতনাটা গলার উপরে রয়েছে, কণ্ঠের উপরে রয়েছে, নিচে তার কোনো চেতনাই নেই। এই অবস্থা যোগীর হয়।
তাপস যারা তাদের হয়, সংসারীর হয় হয়। সাধারণ সংসারী মানুষ ছিলেন Purnachandra, not something very special, কিন্তু ঠাকুরের কাছে এসে ইম্পর্ট্যান্ট স্পেশাল ক্যারেক্টার হয়ে গেলেন। পূর্ণচন্দ্রের আগমনের সার্ধ শতবর্ষ হয়েছে দু হাজার বাইশ সালে, এবং সেটি স্মরণ করেই আমরা এই ভাব বিহ্বল ব্যতিক্রমী চরিত্রকে আজকে স্মরণ মনন করলাম। শ্রীরামকৃষ্ণ লীলা বলয়ে পূর্ণচন্দ্র ঘোষের জীবনের আগমন যেন পূর্ণ চরিত্রে পরিপূর্ণ হয়েছিল। তাই পুথিকার বলছেন, তাঁরে লয়ে কাণ্ড পূর্ণ, তাই তার নাম পূর্ণ, মহাপূর্ণ নাম উচ্চারণে দর্শনে কিবা হয়, কিবা দিব পরিচয়, পদরেণু আশা করে দিনে। আমরা তার আর পরিচয় দিতে পারি না, তার শুধু নামটা উচ্চারণ করলে আমরা তার চরণধুলা স্পর্শ করে যেন ধন্য ধন্য হতে পারি। নমস্কার, ধন্যবাদ, কৃতজ্ঞতা।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।